ভারতের কলকাতার মিনি বাংলাদেশে চলছে হাহাকার। কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কুইস স্ট্রিটে বাংলাদেশিদের আনাগোনা কমে যাওয়ায় ধস নেমেছে ব্যবসা বাণিজ্যে। এমন অবস্থায় সংবাদ সম্মেলন করে উভয় দেশের সহযোগিতা চেয়েছেন ব্যবসায়ীরা। নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে বাংলাদেশিদের ভ্রমণে যাওয়ার আহ্বান তাদের। কলকাতা থেকে ভাস্কর সর্দারের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কি স্ট্রিট, ব্যবসায়ীরা যেটিকে বলেন মিনি বাংলাদেশ। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলাদেশি নাগরিকদের উপস্থিতি কমে যাওয়ায় সেখানকার ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। বেশিরভাগ দোকানপাট বন্ধ, নেই ক্রেতা সমাগম।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আগে যেরকম লোকজন থাকতো এবার ওইরকম দেখতে পাচ্ছি না। এটা ভিসা ইস্যুই বলা যায়।
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, এভাবে চলতে থাকলে পথে নামতে হবে তাদের।
আমাদের ব্যবসাটা ডুবে গেছে। আজকে দেখুন, আমি ব্যবসা করে ব্যবসা করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না। তাহলে আমি ডুবতে বসেছি, আমার মতন আমার সহপাঠীরা যারা আছে তারাও ডুবতে বসেছে।
ভারতের মিডিয়ার অপপ্রচার কিংবা সুবিধাবাদীদের উস্কানিতে পা না দিয়ে পশ্চিমবঙ্গবাসীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন কলকাতার ব্যবসায়ীরা। সেই সাথে বাংলাদেশিদের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভ্রমণের আহ্বান জানিয়েছেন তারা।
ভিসা প্রক্রিয়াটা শিথিল হলে আপনারা ইন্ডিয়াতে আসুন, আপনারা কলকাতাতে আসুন, আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা, আপনাদের জন্য ইন্ডিয়াটা সেফ জায়গা। গুজবে কান কেউ দেবেন না।
দ্রুত সমাধানে দুদেশের সরকারকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে কলকাতার Marquis Street Free School Welfare Society.
Kolkata safe city এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল বরাবরই সেফ। আমাদের প্রশাসন, আমাদের গভর্নমেন্ট যারা আছে, লোকাল স্টেট গভর্নমেন্ট আমাদের সাপোর্ট সবসময় দিচ্ছে এবং ট্যুরিস্টের ক্ষেত্রে তো বেশি। আর আমরা এখানে অনেক সিকিউরিটি পারপাস আমরা ক্যামেরা ফ্যামেরা সব কিছু লাগিয়েছি।
ঢাকায় সরকার পরিবর্তনের পর থেকেই উত্তপ্ত বাংলাদেশ ভারত সম্পর্ক। এমন অবস্থায় দুদেশেই সংকটে, তাই দ্রুত সমাধানের পথে হাঁটার আহ্বান কলকাতার ব্যবসায়ীদের। Desk report, news twenty four.